একশো দিনের কাজের বকেয়া টাকা, আবাস যোজনার বকেয়া টাকা সহ বিভিন্ন ইস্যুতে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ সভা করল তৃণমূল। আরামবাগ ব্লক ও শহর তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আরামবাগের মায়াপুরে আজ এই সভাটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে আদিবাসী মানুষদের সম্মান জানায় তৃণমূল। সভা মঞ্চ থেকে বিভিন্ন ইস্যুতে বিজেপিকে আক্রমণ করলেও এদিন বামেদের ইতিহাস তুলে ধরে বাম নেত্রী মীনাক্ষী মুখার্জিকে আক্রমণ করেন তারকেশ্বরের বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়। মীনাক্ষীর নাম ধরে বামেদের সন্ত্রাসের কথা তুলে ধরে বামনেত্রীকে তিনি কার্যত তুলোধনা করেন। রাজ্যের বামেদের ক্ষমতায় থাকাকালীন সাঁইবাড়ি হত্যাকাণ্ড, মরিচ ঝাঁপি, সিঙ্গুর হত্যাকাণ্ড সহ বাম জামানার রোমহর্ষক করা একের পর এক ঘটনা শোনা যায় বিধায়কের মুখে।
সিপিএম আবার নতুন করে একটু জাগছে, নিজেরাই জাগছে। ওদের এক নেত্রী আছে, কি নাম? মীনাক্ষী। বয়স কত? এই বাইশ তেইশ চব্বিশের ভেতর হবে। আমি ওকে বলবো যে একটু ইতিহাসের পাতাটা ভালো করে ঘেঁটে দেখো। উনিশশো সত্তর সালে যাও, বর্ধমানের সাঁইবাড়ি, মায়ের সামনে ছেলেকে কেটে তার রক্ত দিয়ে ভাতটা মেখে মাকে খাইয়েছিলে। একটু ইতিহাসটা পড়ো, যাও মরিচঝাঁপির ইতিহাসটা খোলো। সেখানেতে গরিব মানুষ উদ্বাস্তু, তাদের জলেতে বিষ দেওয়া হয়েছিল, সেই বিষ দিয়ে সেখানেতে মরিচঝাঁপিতে গরিব মানুষদের মেরে দেওয়া হয়েছে। কি মীনাক্ষী, আরেকটু ইতিহাস খুলবে? বিজন সেতুটা করলো। বিজন সেতুতে সতেরো জন আনন্দমার্গীকে ব্রিজের ওপর বেঁধে কেরোসিন ঢেলে জ্বালিয়ে দিয়েছিলে। আর খুলবে? এসো সিঙ্গুরে তাপসী মালিক, তফসিলি বাড়ির একটা মেয়ে, বাবা মনোরঞ্জন, দিনের বেলায় সবজি কিনে নিয়ে রিষড়ার হাটে বিক্রি করে, বিকাল বেলায় বাড়ি ফেরে চাল ডাল কিনে নিয়ে মা মেয়েতে রান্না করে খায়। বাড়িতে পাতকৃত করবার শৌচাগার নেই। ভোরবেলা রাত্রির অন্ধকার থাকতে থাকতে ওই জমিতে গিয়েছিল। অপরাধ কি? জমি আন্দোলনেতে সে মিছিলে বেরিয়েছিল। জীবন্ত অবস্থায় ধর্ষণ করে তার যৌনাঙ্গে তেল ঢেলে পুড়িয়ে মেরে দিয়েছিল তোমার কমরেড। কি মীনাক্ষী, আর ইতিহাস শুনবে?
আর নয় ভেজাল তেল। সুমিশা নিয়ে এলো কোলেস্টেরল মুক্ত অত্যাধুনিক দেশীয় পদ্ধতিতে প্রস্তুতকৃত ঘানি ভাঙা স্বচ্ছ এবং ঝাঁঝালো খাঁটি সর্ষের তেল।
সুমিশা সর্ষের তেল প্রতিদিন রান্নায় নিয়ে আসে দারুণ স্বাদ। এক লিটার, হাফ লিটার ও পনেরো কেজির টিনেও পেয়ে যাবেন।
গৃহিণীর রান্নার জাদু সুমিশা সর্ষের তেল।
সুমিশা সর্ষের তেল।
ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে, নির্ভাবনায়। এতে নেই কোনো কৃত্রিম রং বা ঝাঁঝালো অ্যাসিড।
বিশুদ্ধতায় আর নয় আপোষ। আপনার নিকটবর্তী দোকান থেকে আজই নিয়ে আসুন সুমিশা সর্ষের তেল।
সুমিশা সর্ষের তেল। ঠিকানা চাঁদুর, আরামবাগ, হুগলী। যোগাযোগ করুন seven eight double one zero nine five four one nine এই নম্বরে।